নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, তাদের সবাইকে ধন্যবাদ অনেক মন থেকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে ততটুকু নিও, যেটা মিলবে না বাদ বাকিটুকু গাইডেন্স হিসেবে কারো ছেড়ে দিও, জোর করে কিছু ফিট করো না। দুবেলা করে দুটো করে প্রোগ্রাম দেওয়া হচ্ছে। এছাড়া শুধু এটাও নয়, তার সাথে যেটা বলবো গাইডেন্স হিসেবে নেবে। কেন বলি সবসময় যে গাইডেন্সটা নিলে তোমরা সেটাকে ভালো করে কাজে লাগাতে পারবে। তো যেহেতু অনেকে নতুন দেখো, তাই জন্য বারবার কথাটা রিপিট করতে হয়। যারা পুরোনো দেখো তারা তো সঙ্গে আছে জানোই, আর যারা নতুন আসছে তাদেরকে সবাইকে স্বাগত। আর বলবো যে প্লিজ এটাকে গাইডেন্স হিসেবে নাও, তারপর তোমরা তোমাদের মতন চেষ্টা করো যাতে আরো একটা ধাপ ভালো সম্পর্কটা এগোয়। তো চলো সাতটা কার্ড নিয়ে দেখে নেবো সে তোমার সঙ্গে মন থেকে কতটা যুক্ত। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে পার্টনারের সঙ্গে যুক্ত হও। দেখে নেবো যে তোমার পার্টনার তোমার সঙ্গে মন থেকে কতটা যুক্ত, কতটা সে মন থেকে যুক্ত। সে তোমাদের সাথে মন থেকে কতটা যুক্ত। আচ্ছা, পরিস্থিতি যেমনই হোক না কেন, তার কোথাও মনে হচ্ছে যে আস্তে আস্তে ভালোর দিকে যাবে বা যাচ্ছে, ঠিক আছে? হতে পারে যাবে, তোমরা প্রস্তুতি নিতে শুরু করেছো, হতে পারে যাচ্ছে, যথেষ্ট এগিয়েছে তোমাদের ভালোর দিকে, তোমরা অনেকটা আগে শুরু করেছিলে। এখানে তোমার পার্টনার এটাই ভাবছে। আচ্ছা, এখানে কারোর পার্টনার কারোকে ফুল গিফট করতে পারে, দেখা করতে এলে হয়তো ফুল নিয়ে আসতে পারে, বা তোমার জন্য কোনো সারপ্রাইজ গিফট পাঠাতে পারে, সেটার মধ্যে ফুলও থাকতে পারে। মোট কথা এখানে ফুল দিয়ে কিছু তো আছে তোমাদের মধ্যে আদান প্রদান। এই কার্ড অন্তত সেটাই স্পষ্ট করে বলছে না কারোর জন্য সারপ্রাইজে ফুল আসছে, না তো কেউ সামনাসামনি তোমাকে দিতে পারে। মোট কথা তোমার পার্টনার চায় মন থেকে তোমাকে ফুল একটা গিফট করতে, ঠিক আছে? আর এখানে তার কোথাও মনে হচ্ছে যে সম্পর্কটা আগের থেকে অনেকটা ভালোর দিকে যাচ্ছে। হয়তো কিছুটা তোমার সময় তোমরা স্ট্রেংথ হারিয়েছো, হয়তো তোমাদের কিছুটা সময় তোমরা কিছু না কিছু ফেস করছো, কিন্তু এই মুহূর্তে তোমরা আবার একটা ভালোর দিকে যাচ্ছ। কতটা যুক্ত মন থেকে তো অতি অবশ্যই যুক্ত বলে সে বুঝতে পারছে, আভাস পাচ্ছে।
মন থেকে তো যুক্তই, তার কোথাও মনে হচ্ছে যে যা কিছু ভুল ত্রুটি আছে আমাদের দুজনের মধ্যে সেগুলো ফরগিভ করে দেওয়াটাই ভালো। কি দরকার এগুলোকে টেনে নিয়ে যাওয়ার? যেহেতু সম্পর্ক আমাদের, সম্পর্ক আমরা দুজনেই নিয়ে যাচ্ছি। হতে পারে কিছু আমার ভুল হয়েছে তো কিছু তার হয়েছে, বা কিছু দুজনেরই হয়েছে, বা কিছু সিচুয়েশন ছিল সেগুলো করিয়েছে। সেগুলোকে যদি আমরা আঁকড়ে নিয়ে যাই তাহলে কি হবে, দূরত্ব বাড়বে। তার থেকে সেগুলোকে ছেড়ে দিই, তাহলে আমাদের মধ্যে দূরত্ব কমবে। অন্তত এই মুহূর্তে সে সেটাই ভাবছে, না ফরগিভনেস তোমার থেকে আশা করছি, না তো সে চাইছে দুজন দুজনকে ফরগিভ করে দাও। তো একটা জিনিস বলবো, দেখো যদি মনে হয় সম্পর্কতে মানিয়ে নিতে হয়, গুছিয়ে নিতে হয়, এগুলো যদি তোমরা মানো যে হ্যাঁ ঠিক আছে সম্পর্ক তো আমাদের, তাহলে দেখবে ছোট ছোট সমস্যাগুলো কখনোই তোমাদের মধ্যে বড় কিছু করতে পারছে না। একটু অপেক্ষা করে যাও, হয়তো হতে পারে পরের মাসে তোমাদের সম্পর্ক একটু ভালো হবে। তোমরা দেখো ঠিক পথে চলছো বটে, কিন্তু হয়তো একটু ডিলে হচ্ছে তোমাদের। অনেক কিছুই তো হতে পারে। তুমি তোমার কিছু ভাইব্রেশন আছে, তার কিছু আছে, তোমার কিছু কর্ম আছে, তার কিছু আছে, তোমার দুজনের মধ্যেই কিছু না কিছু সিচুয়েশন আছে। তুমি একটা পরিবেশ পাচ্ছ, সে একটা পরিবেশ পাচ্ছে, দুটো মানুষের এনার্জি, গ্রহ সবকিছু নিয়ে তো তারপর মানুষ একটা চলে। তো সেক্ষেত্রে তোমাদের হয়তো এগোচ্ছ, ডিলে হয়ে যাচ্ছে, যেরকম ভাবে ভাবছো সেরকম ভাবে তোমরা এগোতে পারছো না। তো সামান্য একটু ওয়েট করে যাও। না ওয়েট করা মানে এই নয় যে হাতে হাত দিয়ে বসে থাকবে, একদমই না। তোমরা তোমাদের মতন কাজ করো, ম্যানিফেস্টেশন করো, যদি কথাবার্তা থাকে তো কথাবার্তা বলো, দেখবে সামনের দিকে যে সময়টা আসে তাতে আরো তোমাদের সম্পর্কটা একটু বেটার হয়েছে, যেমন আছে তার থেকে বেটার। সাকসেস, খুব শীঘ্রই তোমাদের সম্পর্কের মধ্যে তোমরা সাকসেস লাভ করবে। যেহেতু বললাম যে হয়তো পরের মাসে তোমাদের মধ্যে হয়তো আরো এক ধাপ এগোবে তোমাদের সম্পর্কটা, তো সেখানে তোমরা সফলতা পাবে। মানে তোমরা যেটা চাইছো, তোমরা চাইছো তো সম্পর্কটাকে ভালো করতে, তো সেটা ভালোর দিকে এগোচ্ছে এবং তোমরা সেই ভালোটা তোমরা দেখতেও পাবে, ফিলও করতে পারবে। এখানে তুমিও চাইছো, সেও চাইছে, তো অতি অবশ্যই তোমাদের সম্পর্কের মধ্যে ভালো কিছু আসছে। তোমরা তোমাদের সম্পর্কটাকে সুন্দর করে বাঁচতে পারবে। তোমাদের সম্পর্কের মধ্যে যদি কিছু সমস্যা থেকেও থাকে সেগুলো আস্তে আস্তে রিলিজ হয়ে যাবে, কারণ এখানে অ্যাঞ্জেলদের বড় আশীর্বাদ আছে এবং ঈশ্বরদের আছে, প্রচুর আলো এসে পড়েছে, মানে বুঝতে পারছো তোমাদের সম্পর্কটা যথেষ্ট ব্লেসড। সেখান থেকে তোমরা সম্পর্কে সফলতা পাবে।
মন থেকে যেহেতু যুক্ত, তার কোথায় এগুলো মনে হয় যে তুমি তার সঙ্গে যুক্ত থাকলে তার মনে হয় যে ঠিক আছে সবকিছু আমি করতে পারবো। এটা অ্যাকচুয়ালি একটা মনের জোর, খুব কাছে মানুষ যারা তারা থাকলে আমরা পাই। এখানে তো কারোর তো এনার্জি আছে ভীষণ পজিটিভ, তার জন্য তোমার পার্টনার চাই তুমি তার জীবনে থেকে যাও, কারণ তুমি তো আলোর মতন, আলো সবাই চায়, তোমার পার্টনারও চায় যে তুমি তার জীবনে থেকে যাও। তোমার পার্টনার এটাও চায় যে সবকিছু ভালো হোক এবং সেও পজিটিভ, ঠিক আছে। এখানে কারোর ক্রাউন চক্র ভীষণ অ্যাক্টিভ, খুব ভালো রিসিভ করতে পারো, খুব ভালো সেন্ড করতেও পারো। তোমরা হয়তো এখানে অনেকেই আছো যারা ফিফটিতে খুব সুন্দরভাবে কানেক্ট করো। এখানে কেউ কারোকে প্রোটেক্ট করতে চাইছে, কেউ কারোকে তোমরা প্রোটেকশন দিতে চাইছো, তোমরা কিছু জানাতে চাইছো, বলতে চাইছো, এবং শুধু তাই না, তোমরা একে অপরের সঙ্গেও থাকতে চাইছো, সাথেও থাকতে চাইছো। এখানে সঙ্গে মানে এনার্জি দিয়ে বলছি, পাশে থাকাকে বলছি। চাইছো তো মোট কথা তোমরা এটাই যে তোমাদের সম্পর্কটা যেন খুব ভালো হয়, যে সম্পর্কের মধ্যে কোনো আহ বিবাদ থাকবে না বা বিশেষ করে তোমাদের মধ্যে ভুল বোঝাবুঝি থাকবে না। দেখো সম্পর্ক থাকলেই কিছু সমস্যা থাকবে, এটা খুব স্বাভাবিক ভাবে। কেননা যে জায়গাতে আমাদের সার থাকে সেই জায়গাতেই আমাদের কেটে গেলে, পুড়ে গেলে ব্যথা লাগে। অসার জায়গাতে আমাদের কোনো কিছু ফিল করতে পারি না। যতক্ষণ সম্পর্ক বেঁচে আছে ততক্ষণ মান অভিমান, একটু জেদ রাগ, ইগো ফ্রাস্ট্রেশন, জেলাসি, এগুলো সব টুকটাক, এগুলো কোনো ব্যাপারই নয়। এগুলো একদমই নেই মানে সম্পর্কটাও নেই জানবে, তারও কিছু এসে যাচ্ছে না, তোমারও কিছু এসে যাচ্ছে না। তো সেটা তো সম্পর্কের মধ্যে পড়ে না। সম্পর্কে টান থাকলেই এগুলো আসবে। তোমরা তোমাদের মতন ট্যাকেল করার চেষ্টা করছো, তোমরা তোমাদের মতন সম্পর্কটাকে এগোনোর চেষ্টা করছো এবং সেটাই করা উচিত। চাও যথেষ্ট পজিটিভ ভাবে। চলো একটা কার্ড নেব। টান তো অনুভব করে, টান অনুভব করে বলেই সে তোমার সঙ্গে মন থেকে যুক্ত বলেই সম্পর্ক চাইছে, বারবার সে সাকসেস দেখছে, অনেক কিছু ভাবছে। ইয়েস, লাস্টের কার্ড এসেছে ইয়েস, তো অতি অবশ্যই সব ঠিক হবে। একটু সময় দাও, একটু ধৈর্য ধরো, একটু নিজের উপর কাজ করো, একটু পার্টনারের উপর কাজ করো, একটু তোমাদের সম্পর্কের উপর কাজ করো, দেখো একটু একটু করেই অনেকটা হয়ে যাবে।
তো শুরুটা ভালো দিয়ে করো যাতে শেষে ভালো আসে। সামনে তোমরা প্রচুর দিন পাবে, এরপর তো আরো বেশ কিছু দিন পাবে তোমরা। তো সবটাই পজিটিভ থেকে এগোতে শুরু করো, কেন লাস্টের কার্ড অ্যাঞ্জেল এটাই বলছে যে হ্যাঁ যা ভাবছো সেটা হবে। টান তো তোমাদের পার্টনার তোমাদের প্রতি আছে, টান আছে বলেই কিন্তু সে ভাবছে যে কিছু ভালো হতে চলেছে তোমাদের মধ্যে। ঠিক আছে, যা ভুল ত্রুটি হয়েছে আমরা একে অপরকে ক্ষমা করে দিই, কি হবে এটাকে টেনে নিয়ে গিয়ে তার থেকে সম্পর্কটাকে বাঁচাই। এখান থেকে তোমরা একটু বলবো যে একটু সময় দাও, ঠিক সময়ের সঙ্গে সঙ্গে তোমরা এগোতে পারবে। সাকসেস তোমাদেরই আছে, তোমরা পাবে। এখানে তোমার পার্টনার তোমরা খুব পজিটিভ দেখে, অতি অবশ্যই খুব টান অনুভব করে, প্রোটেকশন দিতে চায়। আর কি সে জানে যে হ্যাঁ তোমাদের সম্পর্কটা সত্যিকারে ভালো সম্পর্ক, সেটা তো ভালো হবেই। ইয়েস কার্ড এসছে মানে, বুঝতে পেরেছো? যদিও বা সার্বিকভাবে বলছি, জোর তো কারোর উপর বলবো না যে হ্যাঁ এটাই, কিন্তু কার্ড সেটাই বলছে যে এনার্জি খুব পজিটিভ আছে। এনার্জি যখন পজিটিভ আছে তোমরাও পজিটিভ আছো, নিশ্চয়ই পজিটিভিটির সঙ্গে আরো চেষ্টা করো ভালো করে ম্যানিফেস্টেশন করার, লাভ ভাইব্রেশন সেট করার আর সেলফ কেয়ার করার। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে সাথে থেকো। সবাই ভালো থেকো, আজ এই পর্যন্তই, নমস্কার।